উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোসাইপুর, চলিতাকান্দি, ময়নারবন্দ, লাঠিগ্রাম, রংপুরে বন্যায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। প্রায় নব্বই শতাংশ বাড়ি বন্যার জলে ডুবে গিয়েছে। বন্যার উধারবন্দের সার্কেল অফিসার ঋতুরাজ বরগুহাই ও উধারবন্দ থানার ওসি বন্যা পীড়িতদের উদ্ধার করে আশ্রয় শিবিরে থাকার ব্যবস্থা করেছেন। উধারবন্দ এলাকার বেশ কিছু সংখ্যক বাসিন্দা জলে গৃহবন্দী হওয়ার খবর পেয়ে চক্র আধিকারিক এনডিআরএফ বাহিনীকে অবগত করার সাথে সাথে উদ্ধার কার্য শুরু করা হয়। উধারবন্দ ডিএন হাই স্কুলে অস্থায়ী শিবিরে বন্যা পীড়িতদের রাখা হয়েছে।
ফ্লাডর আগে পরে খাম আইসলো, তবে তারা ও ফাতলা ফাতলা একটি দিয়া ছিতরাইয়া গেছেন গিয়া, তিন ইঞ্চি চার ইঞ্চি করে দিয়া। ওই যে ফ্লাডর পরে যে খাজ আইসলো, এই খাজ এগুলো তারা আইসলা করাত করাত আইয়া দেখা গেছে ওর একটি পালাইন অনু আরো পঞ্চাশ মিটার দূর ওই একটি পালাইন ওটা ছিতরাই ছিতরাই গিয়াছেন গিয়ে লাগে ওই আর উপরে দিয়ে পানি আইয়া আবার হেড করছে।
পঁচানব্বই পার্সেন্ট ঘরের ভিতরে জল, কয়েকটা ঘর মাত্র ফাইভ পার্সেন্ট ঘর বাঁচিয়ে আছে, কিন্তু পঁচানব্বইটা ঘরে মানুষ গৃহ ছাড়া মানুষ আছে এখন, গৃহ ছাড়িয়া আড়িয়া রাস্তার পাশে আছে মানুষ। আজকে আমার আমরা দেখতে পাচ্ছি যে সার্কেল অফিসারের স্টাফ আপনার ঘোরাফেরা করছে এবং তদারকি নিচ্ছে, কিন্তু এখনো স্কুলে যদি এই ক্যাম্প হয় তে তারা এটার ইনিশিয়েটিভ নেব, আর যদি সরকারি স্কুলে যদি না হয় তে এমনি রাস্তাঘাটে ক্যাম্প থাকলে এটা কোনো।
তারা কইছে উধারবন্দ সমষ্টির গোসাইপুর দুর্গানগর জিপি টোটাল খালি যে মহাসড়ক, যেটা মহাসড়কটা ছাড়িয়া বাকি যতটা আছে সম্পূর্ণ মানে ভয়াবহ অবস্থায় বর্তমানে আছে। এই টোটাল মধুরার সাইড এবং এই সাইডকে সাইড সব জলের নিচে ইলা অবস্থা।
আচ্ছা, গরু।
আমি মানে আমার সার্কেল অফিসারের লগে আলাপ হয়েছে, হওয়ার পরে এনো মানুষও আছে, খানিবনির ব্যবস্থা করা আছে, কোনো অসুবিধা নাই, এখানে যেতে পারবো এটাই। আর জল বাড়তে আছে, এটা নিয়ে মানুষ এটা আতঙ্কত আছে ওই জিনিসটার।
এখন মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।